আমরা নদীর মাঝখান থেকে আপনাদের সাথে আছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদেরকে জেতা ইলিশ মাছ দেখানোর জন্য আজকে নদীতে আসলাম, নৌকা নিয়ে ঘুরতে আসলাম আপনাদের জেতা ইলিশ মাছ দেখানোর জন্য। আমরা আজকে নৌকা নিয়ে নদীতে আসলাম ঘুরতে, নৌকা নিয়ে ঘুরতে আসি এবং জেতা ইলিশ মাছ দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই দিক দিয়ে দাম ভাইয়া।
আমরা আছি এখন নদীর মাঝখানে, আহ অনেক জালই দেখলাম কিন্তু জেতা ইলিশ মাছ দেখতে পাইনি। ওই জায়গায় একজনে জাল টানতেছে, দেখি ওখানে যে ওখানে গিয়ে দেখা যায় পাই কিনা, জেতা ইলিশ মাছ আপনাদের দেখাতে পারি কিনা চেষ্টা করতেছি।
কারণ ইলিশ মাছ ধরা পড়েনি না, নৌকা বাইতে দিন সব।
দেখি আরো কিছুক্ষণ নদীতে আছি, দেখি জেতা ইলিশ মাছ দেখতে পাই কিনা। এখানে আরো আরো নৌকা আছে, এখানে আরো নৌকা আছে, দেখি ঘুরা ঘুরা দেখি পাই কিনা। আমরা জেতা ইলিশ মাছ দেখার জন্য আসছিলাম নদীতে, কিন্তু জেতা ইলিশ মাছ পাইনি, তাই আমরা অল্প কিছু মাছ পেয়েছি, ওগুলাই কিনে নিলাম।
নাই চিংড়ি সহ কানা কানা পোনা পোনা পাঙ্গাসের ছাও, ইলিশের ছাও, তারপর চিংড়ির ছাও, ছাও ছাও আছে।
ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর পাঙ্গাস মাছের পোনা যেগুলো আসছে ছোট, ওগুলা পাইলাম, ওগুলাই কিনে নিলাম।
এই আমরা দেখছি মাছ।
আমরা এই জায়গায় নৌকা নিয়ে ঘুরতেছি, আমরা বিপদে আছি, আমাদের নৌকা
এর বেটা নৌকাটা করবো লেয়ার বেটা আগে উন কুলা যায় লেয়ার তুই করিস।
নৌকা ডুবে যাইতেছে পানিতে। হুম এই মুহূর্তে ধর অ্যাকশন, সেই লাগতাছে তোরে সেই। আমরা নৌকা চালাইতে পারি না, তারপরে নৌকা নিয়ে আইছি। আমরা নায়ের পাইলট, ওই যে আমাদের পাইলট দেখা যাচ্ছে, আন্ডারপ্যান্ট পইরা পইরা পাইতাছে। আমার পিছে ওই জায়গায় সুন্দরী সুন্দরী মাইয়ারা গোসল করতেছে।
আমাদের করতে যাচ্ছে
সেই সেই লেভেলের মজা হইতাছে,
আর কুর্তিতে দম বেরিতেছে, লাল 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 রঙের।
সেই সেই লাগতাছে, সেই দেখেন
ভাই আইসা রাখুন। ও মা গো,
এই যে আমরা নদী থেকে একটা খালের ভিতরে যা দেখি কিছু বাচ্চারা খেলতেছে, এরকম পিছলা দিতেছে।
হ্যাঁ নাম
ওদের দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই ওদের সাথে আমরাও এরকম একটু মজা করলাম, পিছলা দিলাম। খুব মনে পড়ছিল ছোটবেলায় কত মজা করতাম, নদীতে যা গোসল করতে যা এরকম পিছলা বানাইতাম, পিছলা বানা অনেক মজা করতাম ছোটবেলায়। তা এখন বড় হয়ে এইসব দেখে আর লোভ সামলাতে পারিনি, আমরা দুইজনে একটু মজা করলাম এতে। আপনারাও কি ছোটবেলায় এরকম এগুলা খেলতেন কিনা জানাবেন। গ্রামে যারা থাকে আসলেই তারা খুবই আনন্দ উপভোগ করতে পারে।
চুল পাকনামির কারণে আমরা আমাদের ঘাটে যাইতে পারতেছি না। আমাদের ঘাট হলে গিয়া আরো দুই কিলোমিটার দূরে, কিন্তু আমাদের তুফানে নিয়ে যাইতেছে ওইদিকে, ওইদিকে নিয়ে যাইতেছে আমাদের তুফানে, আর আমাদের ঘাট রয়েছে ওইদিকে, ঠিক আছে। এই অর চুল পাকনামির কারণে আমরা ঘাটে যেতে পারতেছি না, তুফান আমাদের নিয়ে যাইতেছে, আমাদের নৌকাও পানিতে ভরে গেছে। কি করা যায় এখন? নৌকা চালায় নিতে পারতেছি না দেখা, পার দিয়া হাঁটা হাঁটা নিতে আসি। এই।